আমরা যারা মিষ্টি প্রেমী আছি তাদের জন্য নিয়ে এসেছি আজকের রেসিপি। এখন আর দুধ আর ছানা কাটার অপেক্ষা করতে হবে না, যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন এই ধরনের মিষ্টি। পেঁপের এই মিষ্টি কাউকে বানিয়ে খাওয়ালে না বললে বুঝতেই পারবে না এটা পেঁপের মিষ্টি। এটা এত মজার একটা মিষ্টি। এই মিষ্টি একবার বানিয়ে ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো পেঁপে দিয়ে মিষ্টি। এইখানে আমি একটা পেঁপে নিয়েছি। তো এখন এই পেঁপেটাকে ছুলে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি ছোট যে ছিদ্রওয়ালা গ্রেটার, আমি ওই পাশ দিয়ে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। যত ছোট গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করা যাবে ততই এটা দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও অনেক ভালো হবে। আমি সবগুলো পেঁপে একইভাবে গ্রেট করে নেব। তো এখানে আমার গ্রেট করা হয়ে গেছে। পেঁপের যে এক্সট্রা পানিটা, এখন এই পানিটাকে বের করে নিতে হবে। তা আমি এখানে একটা সুতি কাপড় নিয়ে এসেছি। এখন এই কাপড়ের পরে অল্প অল্প করে আমি পেঁপেগুলো উঠাবো আর পানিগুলো চিপড়িয়ে নেব। আমি এভাবে করে সবগুলো পেঁপে থেকে এই পানিগুলো বের করে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমি সবগুলো একইভাবে পানি বের করে নিয়েছি। দেখেন আমার এতটুকু পেঁপে থেকে কতগুলো পানি বের হয়েছে। আর এখন এটা ঝরঝরা হয়ে গেছে। পেঁপেগুলো চিপড়ে নেওয়ার কারণে এগুলো কিন্তু দলা বেঁধে আছে। তা এখন আমি এই দলাটাকে সম্পূর্ণ ছাড়িয়ে নেব। আমার সবগুলোই ছাড়ানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে এটাকে। এটা চাইলে আপনারা এভাবে ভাজিও বানিয়ে খেতে পারেন। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আমি চুলা কিন্তু অন করি নাই, অফই আছে। এই অবস্থায় এখানে আমি 2 কাপ মতো পেঁপে হয়েছিল আমার। আমি সেই 2 কাপ পেঁপে আর 1 কাপ চিনি বসিয়ে দিলাম। এইখানে আমি দিয়ে দিলাম আগার আগার। আগার আগার দিয়ে আমি ভালো করে এটাকে একটু মেখে নিচ্ছি। আমার চুলোটা কিন্তু এখনো বন্ধ আছে। এভাবে করে আমি মেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলোটাকে অন করে দেব। এটাকে আমি 20 থেকে 25 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এই পেঁপেতে এখনো অনেকটাই পানি আছে। এলাচের গুঁড়ো বা এলাচ ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো কিছুই ব্যবহার করছি না। প্যান থেকে পেঁপেটা কিন্তু ছেড়ে আসছে, মানে এটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আজকের মিষ্টি আমি 3 ধরনের কালারের বানাবো। তা এখানে আমি 2 ধরনের কালার ব্যবহার করেছি আর এক ধরনের আমি সাদা রেখেছি। এখন একটা একটা করে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব।
আমি এখানে একটু চিনি ব্যবহার করেছি দেখার সৌন্দর্যের জন্য। এই চিনিটা আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। আমি এখানে তিন কালারের তিনটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এইখানে আমি তিনোটাই চিনি ব্যবহার করেছি, কিন্তু আমি পরে আর চিনি ব্যবহার করিনি। মিষ্টি বেশি হয়ে গেলে খেতে আবার ভালো লাগবে না, তাই এখানে আমি আর কোনো চিনি ব্যবহার করিনি। চিনি ছাড়াই আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার এই মিষ্টিগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, আর দেখতেও মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সবাই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।